Deva.
হ্যাঁ বলো।
হ্যালো।
হ্যাঁ বলে আমি আমি বলি তোমার সাথে ওর কি রিলেশন ছিল?
লেস।
রিলেশন কি ছিল, বন্ধুত্ব?
কত কি ছিল, তাহলে আমি ছবিটা দেখবো নি?
না কি কি ছিল বলবেন একবার?
আমি ভালোবাসি।
ওর সাথে দেখা করেছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি করেছো বলো?
সবই করেছি যা কিছু করার দরকার।
ইস, তুমি তাও করে নিয়েছো ওর সাথে?
হ্যাঁ,
তাহলে তো একটু কষ্ট হবে তোমারও।
সেই জন্য তো বলছি ছবিটা পাঠাও না দেখি।
তলে উপরে সব কাজ চলেছে।
হম, তোমরা নিচে আমারে মাটি গাদা গাদি সব।
হ্যাঁ সত্যি?
তো সত্যি তো মিথ্যা বলবো?
ও ও কত ফুট বোরিং পর্যন্ত চালাইছিল?
হ্যাঁ,
কত কত ফুট বোরিং চালাইছিল?
অনেক দিনের পরিচয়।
কত মিনিটে জল বেরিয়েছিল?
কুটি সর্দার,
হ্যাঁ,
হাঁটু জলটা ঘেঁচেছি, গলা অব্দি ঘাটতে গেলে উনি মরে গেল তো কি করবো বলো?
কত?
কুটি সর্দার।
ফুলসজ্জাটা হলো না।
দি বলে তাহলে মিনিট পাঁচ সাত মিনিট মধ্যে জল বেরিয়ে গেছিল।
হ্যাঁ,
তোমাদের এখানে বোরিংটা ভালো আছে তো?
আর কি বলছি যে বাজে
উদি বলে আমি বলি হেলমেট পরে চালাইছিল না বিনা হেলমেটে চালাইছিল রেসার গাড়িটা?
বিনা হেলমেটে।
ইস,
এত দুঃখ আবার হাসছো কেন?
সত্যি আছে।
দেখি মারাচ্ছে ঢ্যাম না এগুলো কথা আবার।
ঢেমনা চোনা নয়, তাহলে ও বন্ধুরা সত্যি আফসোস। তাহলে আমি বলি আমি আমি ধরো
ছাটা তুমি নেবে, ছাটা হলে।
শোনো, মানে বন্ধুরা ধরো আমি সব দায়িত্ব নিয়েছি, তাহলে তোমার দায়িত্বটা আমাকে দিবে না একটু? হ্যাঁ,
দায়িত্বটা কি কি দায়িত্ব নিয়েছিল তুমি জানো যে দায়িত্ব নিতে হবে যে?
ও কি কি দায়িত্ব নিয়েছিল বন্ধু?
তুমি জানো তো, তুমি আমার বন্ধু, তোমাকে ভুলে গেছে।
বন্ধুটা আমাকে সব বলে যায় না। মেয়ে মেয়ে দেখে না যখন হয়, মানে আমাদের বন্ধুত্বটা রিলেশনটা কমে যায়। মেয়েটা বাদে বন্ধুরা সব শেয়ার করতে পারে, মেয়েটাকে করতে পারবে না। বন্ধুরা বলে যে তোকে আমি ফুলশয্যা দিন রখিয়ে দেবো বিছানায়, কিন্তু এগুলো ভুল ধারণা হলো আমাদের এখানে প্রতিশ্রুতি দেয়। বলে বন্ধুত্বের মধ্যে সবাই পাওয়া যাবে, কিন্তু একটা দেখি মেয়ে আসে না, তখন রিলেশনটা কমে যায়।
হুম,
এটা বাস্তব, এটা সিনেমা হলেও বাস্তব এটা। ওরকম আমার অনেক বন্ধুর সাথে হয়েছে কালচার।
কি বলছি যায়।
হ্যাঁ,
কখন তোরা বলছি আমাকে একটা ছবি পাঠাতে।
আমি বলি তাহলে তোমার সাথে কি আমি দেখা করতে পারি?
চলে আসো কলকাতা।
কলকাতা কোথায়, সোনাগাছি?
না গো,
তাহলে
খেতে
ব- আমার বন- আমার বন্ধুর তাহলে কতদিন যে গিয়েছিল তোমার কাছে? হ্যালো,
হ্যাঁ,
আমি বলি আমার বন্ধুরা কতদিন গিয়েছিল তোমার সাথে দেখা করতে?
কোথায়? মাসে আর ঘরকে এসছো তো, আর নবারে।
তোমার রুমেও মিট করতে দিয়ে ইয়া করতে।
হ্যাঁ, তুমি মিস করে তুমি আসতে পারতো, তুমি তো দেখতে পেতে।
ये फंस गया सी एम।
হ্যাঁ,
কত দুঃখ লাগছে বলো দেখি, মরে গেল।
সত্যি মরে গেল, আমার তো খুব কষ্ট হচ্ছে, আমি তো দুদিন খেতে পাইনি, খাবার খেতে পারছিলাম না, একদম ভীষণ কষ্ট।
খাইয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ,
আমি খাবারটা খাইয়ে দেবো।
না আমি দুঃখ দুদিন আছি, এখন খাবার রুচবে না।
তুমি কিন্তু আমার সাথে ফালতু বকেই যাচ্ছ। কাজের কথা থাকে তো কাজ, কাজের কথা কর, নাহলে বসে থাকো।
তাহলে কাজ করতে যাচ্ছি আমি, দাঁড়াও, হেলমেট আমি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কখন ধরে বলছি আমাকে ছবি পাঠাতে।
বিনা হেলমেট আমার গাড়ি চালালে অ্যাড্রেস হয়ে যাবে।
শুনতে পাওনি?
তোমাদের এখানে পার্ক আছে? কারণ বোরিং গাড়ি চালাবো।
কি আছে?
পার্ক আছে না মানে নদীর বালির মতন?
নদীর বালি, চোরা বালি, পুড়ে যাবে যা দিচ্ছে।
চোরাবালিতে চোরাবালিতে ঢুকি গেলে তার বোরিং এর আমার গাড়ি তো নষ্ট হয়ে যাবে না, উলট পালট এখানে তো ইয়া হয়ে যাবে। হ্যাঁ,
তোমাকে বলছি যে আমার ছবি পাঠাও।
আমার ছবি দেখে কি করবে? আমার বন্ধুর ছবি তো দেখেছিলে না, আমি কি বলছি?
তোমাকে দায়িত্ব দিচ্ছি, তোমার ছবিটা দেখবো না, তুমি কি করে আমার দায়িত্বটা নিবে?
সত্যি
ছবিটা পাঠাও, নাহলে দাঁতগুলো ভেঙে হাতে ধরিয়ে দেবো।
আমি বলছিলাম আমার বন্ধুত্বের সাথে যা করেছিল তার সাথে আমার আমার সাথেও কি এরকম করবে ব্যবহার?
তোমার সাথে কি ব্যবহার করছি ভালো করে তো বোঝার, ছবি পাঠাও।
উম, তাহলে বলি কবকে মিট করবো আমরা একসাথে?
মেয়ে চলে আসো। আরে কি বার,
আজ তোমার হচ্ছে সোমবার,
আজকে মঙ্গলবার, তুমি ভুল বললে।
সরি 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 সরি, মঙ্গলবার। আমি এখন মানে কি বলবো, একদম ইয়া হয়ে গেছে, মাথা আমার হ্যাং মারছে না, চারদিকে আমাকে চাপ পড়ে গেছে।
মাথা হ্যাং হয়ে যাচ্ছে না? কখনো বলিনি বাবু কোথাকার।
বলবা। হ্যাঁ
তাহলে গেলে তাহলে
হ্যাঁ
তাহলে বোরিং গাড়ি চালাতে দিবে তো গেলে?
কি গাড়ি তোমার, ডিজে গাড়ি না ইলেকট্রিক গাড়ি?
আমার ওই তোমার ইয়া আছে,
বুলারো?
হ্যাঁ বুলেটের আছে একশো নব্বই সিসির ইঞ্জিন।
আরে অত ঝটকা লাগবে আমি মরে যাবো।
এগারো।
অত এই সামান্য ঝটকা সহ্য করতে পারবে না। আমার বন্ধু তো মনে হচ্ছে আরো ওর দুশো সিসির ইঞ্জিন ছিল।
ये फंस गया सी एम।
এই বেশি না বকে কেনা ছবি পাঠাবে।
দেখো এই যে গালি দিলে এ অভদ্র মেয়ের মতন, এতক্ষণ ভালো কথা বলছি, দেখো একটা রিলেশন মতন।
কখন ধরে বলছি বলা দিয়ে একটা ভিখারি অতবার ভিক খুঁজবে। হ্যাঁ একটা ভিখারি অতবার ভিক খুঁজে, একটা ছবি খুঁজছি মাত্র।
আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছিলাম।
পাঠাও করে তোমার আর তোমার বন্ধু মিল করবো, কত মিল আছে তোমাদের।
হুম, পাঠিয়ে দেবো না।
ঘর কোথায় ঘর কোথায় যাবে কলকাতায় বলো।
এখানে কিন্তু যেথায় আছে না সেটাই দিয়ে কামড়ে দেবো।
হ্যাঁ আমরা তাহলে মরে যাবো, যে আমাদের জীবন তাহলে লাইফ শেষ, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার।
কামড়াবে আমাকে চুষে দেবো।
ও কামড়া দিলে না এটা আমার একদম ইয়া হয়ে যাবে তো না, আমার বাচ্চা টাচ্চা নষ্ট হয়ে যাবে, তাহলে আর নিতে পারবো না।
তো
ওইটাই আমার সব জীবনের ভরসা, ওইটাই বাঁচার আমার পথ।
ভালো তবে।
আমি এখন কারোর সাথে এরকম করিনি, গাড়ি চালাই না, আর তুমি বলছো কামড়িয়ে দেবো, দেখো ওইটা করো না।
তোমার পাবলিকে মারে না?
হ্যাঁ
পাবলিকে মারে না?
কি বলছো?
বলছি বিনা লাইসেন্সে গাড়ি চালাতে যাচ্ছিল কে, তাহলে পাবলিকে মারে না?
আমি এখনো কারোর সাথে এরকম করিনি বাবা, সত্যি কথা বলতে।
গো সাধু, আরে গান গাইও
ওইটি আমার দুঃখ।
বেশি দিন ছবি পাঠাও।
আমি বলি বন্ধু যখন প্রথম মানে ইয়া করতে গেছিল, গাড়ি তুলে গেছিল বোরিং এ, কমিটি পরে জল বের করেছিল।
তোমার সাথে বকে বকে দিয়ে আমার একদিন মধ্যে মাথা ছিট হয়ে যাবে। কখন ধরে বলছি একটা ছবি পাঠাতে।
আরে ছবি পাঠাও তো, কথাটা বলছো না তুমি, আগে বলো না, আমি তাহলে তো বুঝতে পারবো যে আমার বন্ধুর সাথে তোমার রিলেশন ছিল না ছিল না।
ছিল।
বলি তাহলে বন্ধুটা কতদিন কত মিনিট পরে ওর বোরিং এ জল এসেছিল প্রথম প্রথম ড্রাইভার তো একটু কাঁচা হয় না। হ্যালো,
তোমার মিটে দিলে না।
মানে ওই যে অটোমেটিক মানে ওর তো তেলটা তখন শেষ হয়ে গেল, তখন তোমার ওই ওই ওইটুকুন জলে তোমার তৃষাটা মিটেছিল? বলি তৃপ্তি পেয়েছিলে, তৃপ্তি পেয়েছিলে?
না মিটলেও মিটাতে হবে।
উম, তোমাদেরকে বরাবর মিনিমাম পনেরো কুড়ি মিনিট পুরো রানিং চালাবে গাড়িটা বরাবর এক লেভেলে।
অতক্ষণ চালালে মনে হয় বাজবে।
না না, ওটাতে কিছু হবে না।
না, মানুষ হাসপাতালে বলছে।
আরে পনেরো কুড়ি মিনিট না হলে তোমরা তৃপ্তি পাবে না না।
এ এ বকর বকর করে না, কথা শোনো।
চোরাবালি তোমার আছে না, কিন্তু ছেলে ড্রাইভার হলে বেশিক্ষণ পারে না ওরা, ওরা তোমার ওই সারা পাঁচ সাত মিনিটের মধ্যে ওদের শালা একদম জীবন্ত লাশ হয়ে যায়। নদীতে না, চোরাবালি, চোরাবালিতে ওখানে লেটপেটে গাঁথা যায়। পাঁচ সাত মিনিটে। হুম।
কি মজা।